তো বলতে গেলে আমার বার্থডে ট্রিট এই কোম্পানি দিয়ে দিয়েছে। আর এখান থেকে আমি এখন দিদির বাড়ির দিকে যাচ্ছি।
ওম মা লক্ষ্মী দেবৈ নমঃ, শ্রী মা লক্ষ্মী দেবৈ।
যাই হোক, কিন্তু খুব সুন্দর একটা পাঞ্জাবি পরেছে, খুব দারুণ লাগছে, একদম হ্যান্ডসাম লাগছে। কেমন লাগছে বাড়িতে এত সবাই এসেছি আমরা?
অনেকদিন পর এত সুন্দর একটা গেট টুগেদার সব কার্তিক বাবার জন্য আমাদের, তো খুবই ভালো লাগছে।
ঠিক প্রায় এক ঘন্টা ধরে উনি অনবরত শঙ্খ বাজিয়েছেন, ঠিক আছে, যেটা কিন্তু মানে যেটা কিন্তু উল্লেখযোগ্য ব্যাপার। আমরা হয়তো পারবো না এই বয়সে দাঁড়িয়ে, কিন্তু বাড়ির যে মেন যে গিন্নি, ঠিক আছে, সেই গিন্নিকে কিন্তু নেওয়া হয়নি। কেমন আছেন? ভালো। আর কেমন লাগছে এসে আমরা সবাই এসেছি?
ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা মহাবাহ্য হোমে বিনাগা ওম ভূ স্বাহা।
নমস্কার, আমার নাম সুদীপ্ত, the talented গাইসের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার আর এখন সকাল নটা বাজে, আর আজকে হচ্ছে কার্তিক পুজো এবং আজকে হচ্ছে আমার জন্মদিন। তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে অনেক কিছু খাওয়া দাওয়া করা হয়ে গেছে। ভাত, আলু ভাজা, সিম ভাজা, সয়াবিন আলুর তরকারি, মাছের মাথা, লেজা, পায়েস, তার সাথে ছিল আর কি ছিল, দই ছিল। তাতে কিছু খাওয়া দাওয়া করা হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমি এখন রেডি হয়ে গেছি অফিস যাওয়ার জন্য। অফিস বললে ভুল হবে, আজকে অফিস যাব না, আজকে অফিসেরই কাজে আমরা যাব বারুইপুরে। তো বারুইপুরে আমাদের একটা নতুন প্রজেক্ট শুরু হচ্ছে, যার ইনস্টলেশনের কাজ আজকে থেকে স্টার্ট হচ্ছে। তো সেটাই মানে যারা ইনস্টল করবে তাদেরকে একটু বোঝাতে যাচ্ছি, কারণ আমার ডিজাইনের কাজ হচ্ছে, তো আমার দায়িত্ব সেটা বোঝানোর আর কি। তো এর জন্য যেতে হবে আর কি। আর আজকে আমাদের দিদির বাড়িতে, মানে আমার পিসির মেয়ে ছোটদির বাড়িতে কার্তিক পুজো আছে, সেখানেও নিমন্ত্রণ আছে, তিনজনের নিমন্ত্রণ আছে, আমার মায়ের বাবা। তো তিনজনই যাওয়া হবে। আমি অফিস থেকে ডাইরেক্ট দিদির বাড়ি চলে যাবো, আর বাবা মা বাড়ি থেকে যাবে আর কি। তো চলুন সবার ফার্স্টে যাওয়া যাক বারুইপুরে, তারপর সেখান থেকে যাবো দিদির বাড়িতে। তো চলুন, আজকে অনেক কিছু করতে হবে, তাড়াতাড়ি ভ্লগটা শুরু করা যাক। এখন দুপুর দুটো পঞ্চাশ বাজে, আর আমরা এখন ওই কোম্পানিতেই আছি যেখানে আমাদের মেজেনাইন ফ্লোর ইনস্টলেশনের কাজ শুরু হবে। তো এলাম, দেখাশোনা করা হলো, যাতায়াতকে বুঝিয়ে দিলাম যে কেমন কি করা হবে আর কি। আর আজকে দুপুরের যে লাঞ্চটা সেটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দুপুরের লাঞ্চটা এই কোম্পানির তরফ থেকেই ছিল আর কি। তো বলতে গেলে আমার বার্থডে ট্রিট এই কোম্পানি দিয়ে দিয়েছে। তো আমি স্যার দুজনে মিলে এসেছি।
আর এখানে কোম্পানিতে এখানে ঢুকলাম প্রায় বারোটার সময়। আমি সাড়ে এগারোটাতে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে চলে এসেছিলাম। এখন আবার বেরিয়ে যাচ্ছি, দিয়ে আবার যাবো শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন, সেখান থেকে যাবো এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে যাবো হাওড়া, হাওড়া থেকে ট্রেনে করে যেতে হবে শেওড়াফুলি স্টেশন, সেখান থেকে যাবো দিদির বাড়ি। তো চলুন আবার আমাদের জার্নি শুরু হোক। এখন সন্ধ্যে সাড়ে পাঁচটা বাজে আর আমি এখন চলে এসেছি শেওড়াফুলি রেলওয়ে স্টেশনে। আর এখান থেকে আমি এখন দিদির বাড়ির দিকে যাচ্ছি। এই যে দেখুন, চলুন যাওয়া যাক।
ওম মা লক্ষ্মী দেবৈ নমঃ, শ্রী মা লক্ষ্মী দেবৈ নমঃ নমঃ। ওম নমো বিষ্ণু বর্ষবর্ষি পদ্মে পদ্মালয় পাইমং দেবী মহালক্ষ্মী মাতা দেবৈ নমঃ নমঃ। ইতি গন্ধপুত্র মহালক্ষ্মী দেবৈ নমঃ।
এখন রাত্রি নটা বাজে আর আমাদের যে kartik পুজো ছিল, kartik পুজো হয়ে গেছে, খাওয়া দাওয়া করা হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে। প্রায় পৌনে ছটার সময় আমি দিদির বাড়িতে চলে এসেছিলাম। তো তারপর তারপর মানে পুজোর প্রিপারেশান চলছিল আর কি, তারপর পুজো স্টার্ট হয়েছে। তো আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের জামাইবাবুকে। জামাইবাবু কিন্তু খুব সুন্দর একটা পাঞ্জাবি পরেছে, খুব দারুণ লাগছে, একদম হ্যান্ডসাম লাগছে।
হাই,
তো জামাইবাবু কেমন আছো?
হ্যালো, ভালো আছি, তোমরা কেমন আছো? Please like, subscribe and share.
সব আর আজকে আজকে কিন্তু অনেক সবাই এসেছে, এই দেখুন সবাই বসে আছে। আমি কিন্তু সবাইকে চিনি না, তাই একটু পরিচয় করার চেষ্টা করছি। আপনারা কে হন একটু বলে দিন যদি।
আমি মাইমা হই রনিতের।
আপনি?
মাসিমা।
আপনি?
রনিতের এ কাকিমা।
রনিতের কাকিমা। আপনি?
কাকিমা।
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 ওকে, আপনারা?
মাসিমণি।
মাসিমণি। ওকে, আর সাথে পেয়ে গেছি দিদিকে। তো দিদি কি বক্তব্য, কেমন আছিস?
খুব ভালো।
সব ভালো। আর কেমন লাগছে বাড়িতে এত সবাই এসেছি আমরা?
অনেকদিন পর এত সুন্দর একটা গেট টুগেদার সব কার্তু বাবার জন্য আমাদের, তো খুবই ভালো লাগছে সবাইকে একসাথে পেয়ে।
ঠিক। আর কালকে, কাল কিন্তু মেন অনুষ্ঠান হচ্ছে কালকে। আর কালকে হচ্ছে আমাদের এক বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, তাই জন্য কালকে আসতে পারবো না। তাই মানে আমাদের আছে, আমাদের আছে, আমাদের আছে বিয়ে বাড়ির নিমন্ত্রণ, তাই জন্য আজকে আসা।
আমাদের নেই নেমন্তন্ন
আপনি কে হন?
আমি রনিতের পিসিমণি, রনিতের অনুশ্রী পিসিমণি।
কেমন আছেন আপনি? কেমন আছেন আপনি?
আমি খুব ভালো আছি। সমস্ত সবাইকে দেখে মানে আমি মানে ভীষণ আপ্লুত আনন্দিত।
ঠিক। প্রায় এক ঘন্টা ধরে উনি অনবরত শঙ্খ বাজিয়েছেন, ঠিক আছে, যেটা কিন্তু মানে যেটা কিন্তু উল্লেখযোগ্য ব্যাপার, আমরা হয়তো পারবো না এই বয়সে দাঁড়িয়েও, ঠিক আছে? তো পিসি এসেছে, পিসি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছেন? কেমন আছে? আপনাকেও নিয়ে বলো ব্লগেতে, বলুন কেমন আছেন, কেমন লাগছে এত সবাই এসেছে?
খুব ভালো লাগছে।
আর মা এসেছে, মা কেমন বক্তব্য?
হ্যাঁ ভালোই তো।
মায়ের কিন্তু সর্দি হয়েছে, তাও আমার মা আইসক্রিম খেয়েছে, ঠিক আছে? আপনি কে হন? কাকিমা, কেমন লাগছে এসে?
খুব ভালো।
ঠিক আছে। আর এক দিদি এসেছে, তো মোম দিদি কেমন আছো?
ভালো, খুবই ভালো।
কেমন লাগছে এসে?
ভালো।
কালকে আসবে তো আবার নাকি?
হ্যাঁ কালকে আসা হবে।
তা থেকে গেলে তো ভালো হতো।
না না, বাচ্চাকে আনিনি।
তো এসেছে আর একজন আছে, আর এক পিসি এসেছে, কেমন আছো?
খুব ভালো আছি।
মাসি, ওকে কেমন আছো?
ওটা তো পিসি, আমি তো মাসি।
ঠিক ঠিক।
খুব ভালো আছি, ভালো লাগলো এসে তোমাকেও দেখে।
জগদ্ধাত্রী পুজোতে কেমন ঘুরেছো?
খুব ভালো ঘুরেছি, খুব ভালো লেগেছে।
ঠিক আছে। আপনি আপনি কে হন? আমাদের জামাইবাবু।
আমি কেউ নয়।
কাকা কাকা কাকা, রনিজের কাকা।
কাকা দাঁড়ান, আরো কিছু লোকজন আছে, পিসি মশাই আছে, তাছাড়াও এসে গেছে যে আর এক ভাই আছে। ভাই কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
একদম দারুণ। আর আর এসেছে ঋষি ভাই।
হ্যাঁ, কেমন?
ঋষি ভাই হচ্ছে আমাদের পুরো পুরনো সাবস্ক্রাইবার, ঠিক আছে, প্রচুর সাপোর্ট করে।
হ্যাঁ।
তো ঋষি বাবু কেমন আছো?
হ্যাঁ, দারুণ আছি। সাবস্ক্রাইব করতে হবে একে, মানতেই হয় ভালোবাসে।
ঠিক ঠিক ঠিক।
একদম।
আর আজকে থাকা হবে তো নাকি?
হ্যাঁ, একদম থাকা হবে।
আজকে থাকা হবে।
হ্যাঁ।
আর কালকে, কালকে কতক্ষণ থাকবে? কালকে, কালকে মেন খাওয়া দাওয়া তো কালকেই।
কালকে। হ্যাঁ, কালকেই খাবো। কালকে থাকবো আজকে।
ও এখন এক সরি ঋষি এখন এক সপ্তাহ এখানে থাকবে, ঠিক আছে। ঋষির সাথে চলে এসেছে ঋষির দিদি। তো ঋষির দিদি কেমন আছো?
আমি খুব ভালো আছি। আমিও সাবস্ক্রাইবার চ্যানেলে, খুব ভালো ব্লগ, সব ট্রাভেল ভিডিওস অ্যান্ড অল, সবাই সাবস্ক্রাইব করবে, আমিও সাবস্ক্রাইবার।
ঠিক। তো অনেক সাপোর্টার চলে এসেছে। আরে সরি সরি, এ তোর নাম কি ভাই?
সৌপর্ণ।
হ্যাঁ হ্যাঁ,
সৌপর্ণ।
সৌপর্ণ। কোন ক্লাসে পড়িস?
B one.
Baby one.
Baby one, okay. আর হাতটা কি করে ভাঙলো তোর?
হাত থেকে পড়ে।
হাত থেকে পড়ে হাত ভেঙে গেল। আর তুই যে কাঁসর বাজিয়েছিস, কতক্ষণ কাঁসর বাজিয়েছিস?
হ্যাঁ,
কাঁসর বাজিয়ে কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে? এই হাতটা এরকম করিস না।
আর জুড়বে না।
তো আপাতত কি হয়েছে, আমাদের খাওয়া দাওয়া করা হয়ে গেছে। তো রাতের খাবার খুবই সুন্দর ছিল। কচুরি না, সরফাইসটা ছিল স্যালাড, ভেজিটেবল চপ, কচুরি, আলুর দম, পনির, আর কি ছিল, চাটনি, পাঁপড়, সন্দেশ, মিষ্টি, পান মশলা আর আইসক্রিম। এত কিছু খাওয়া দাওয়া করা হয়ে গেছে। আর রাত প্রায় ভালোই হলো, আমাদের বাড়ি ফিরতে হবে। তো আপাতত আপনারা কি করুন, এই পুজো বাড়ির কিছু ভিডিও দেখতে থাকুন, কিছুক্ষণ পর আপনার সাথে আবার দেখা হচ্ছে। ব্যাপারটা হচ্ছে, তো আমাদের ব্লগ শেষ হয়ে গেছে, কিন্তু বাড়ির যে মেন যে গিন্নি, ঠিক আছে, সেই গিন্নিকে কিন্তু নেওয়া হয়নি। কেমন আছেন? ভালো। আর কেমন লাগছে এসে? আমরা সবাই এসেছি,
খুবই আনন্দ হচ্ছে, খুবই ভালো লাগছে, খুব মজা করছি।
মানে বাড়ির যার মেন যে দায়িত্ব যার ওপর, তিনি তাকেই ব্লগে নেওয়া হয়নি। তো আপাতত আপনারা কি করুন, এই পুজোর কিছু ভিডিও দেখুন, তারপর আমাদের খাওয়া দাওয়ার কিছু ভিডিও দেখুন, তারপর আপনার সাথে দেখা হচ্ছে আবার।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অনয়া দধাসি কার্তিকেয় স্বাদিবসমস্তু। ওম ঘৃতবতী ভুব নমো বিষ্ণু বৃত্তি মধু সুখে সুবেশ দবা পৃথিবী বরুণ। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা মহাবৈদ্য হোমে বিনাগা ওম ভূষাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা মহাবৈদ্য হোমে বিনাগা ওম ভূষাহা।
এখন রাত্রি সাড়ে নটা বাজে আর এটা হচ্ছে শেওড়াফুলি রেলওয়ে স্টেশন। দেখুন, বলতে গেলে ফাঁকাই রেলওয়ে স্টেশন। এখন রাত্রি দশটা ছাব্বিশ বাজে আর আমরা এইমাত্র জাস্ট বাড়িতে পৌঁছালাম, কারণ আমাদের স্টেশনে নেবে কোনো রকম অটো পাওয়া যাচ্ছে না, তো তাই জন্য আসতে একটু দেরি হয়ে গেল। আর আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, তাই জন্য এই সোয়েটার, মাফলার, টুপি এসব পরে আসতে হচ্ছে, কারণ অটোতে প্রচুর ঠান্ডা লাগে। আজকের দিনটা বেশ ভালোই গেছে, অনেক কিছু করা হয়েছে, অনেক জার্নি করা হয়েছে। তো আমার অবস্থা খুবই খারাপ, ঘুমিয়ে পড়তে হবে, কারণ কালকে রবিবার, কালকে আবার একটা বিয়ে বাড়ি আছে। তো আস্তে আস্তে ব্লগ আপনারা আসবে, দেখতে থাকবেন। তো আমার এই আজকের ব্লগটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সমস্ত সরি মানে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং অন্যদের ভালো রাখবেন। দেখা হচ্ছে কালকে একটি বিয়ে বাড়িতে নতুন কিছু গল্পের সাথে।
You could try to play, but you're never gonna beat me. Look the other way, what I'm doing ain't easy. Bloody hands stained from the people who deceive me. Muddy hands break through the chains, go free me.